আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
নামটা সুমি আক্তার।
বয়স কত?
বয়সটা 18।
বিয়ে হয়েছে?
জি না।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যে পাশে দাঁড়াবে, দায়িত্ব নিবে, এরকম একজন ভালো মনের মানুষ হইলে তাকে আমি জীবন সাথী করবো, এই হিসেবে আসছি।
মানে এরকম একটা ভালো মনের মানুষ হলে আপনি বিয়ে করবেন না?
জি।
আচ্ছা, একটু জোরে কথা বলেন। বয়স কত আপনার বলেছিলেন?
18 বলছি, 18।
18।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই মুহূর্তে কোথায় আছেন?
এই মুহূর্তে আছি চট্টগ্রামে, চট্টগ্রাম মুরাদনগর।
সুপ্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি চাইলে আপনি তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং যোগাযোগ করার জন্য তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপু আপনাদের সাথে কথা বলবে। তা আপু কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন যদি একটু বলতেন আপনি?
যদি ভাই সে আমার পাশে থাকে, দায়িত্ব নিতে পারে, সে যেরকম হোক না কেন, বয়স নিয়ে আর অবয়স নিয়ে তো ভাত মাছ খাবে না, সে আমার দায়িত্ব নিতে পারলে সে যেমন বয়সী হোক না কেন আমি তাকেই মেনে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপু আপনি মানে পড়াশোনা কতটুকু করেছেন বা বর্তমানে আত্মীয় স্বজনের কি কে আছে?
পড়াশোনা ভাই আত্মীয় স্বজন কেউই নাই, শুধু আমার এক আম্মু আছে আর ছোট্ট একটা বোন আছে।
পড়াশোনার বিষয়ে কি জানি বলছিলেন?
হ্যাঁ, পড়াশোনা তেমন করি নাই, 3 পর্যন্ত করছি।
তো মানে পড়াশোনা করেননি টোটালি?
অভাবের সংসারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপু মুখের কথা, আপু কি বলেছিল। তাইলে আপনি কথা বলতে পারবেন এই দেওয়া নম্বরে এবং যোগাযোগ করতে পারবেন। কথা একে পর এক যার সাথে বলার দরকার যদি ওনার সাথে বলতে চান তাহলে উনি আপনাদের সাথে কথা বলার জন্য প্রস্তুত আছে। যে কোনো মুহূর্তে কল দিলে উনি রিসিভ করবে এবং আপনাদের সাথে কথা বলবে এই ব্যাপারে। তারপর শুনতে চাচ্ছি, আপনি মনের মানুষ, ভালোবাসার মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি করবো, কেন করবো না? সে যদি কোনো বাইরে থাকে বা কোনো অন্য জায়গায় থাকে বা চাকরি করে, তার জন্য অপেক্ষা করতে বললে অপেক্ষা করতে পারবো, সমস্যা কি? সে যদি আমার দায়িত্ব নিতে পারে তাহলে আমার অপেক্ষা করতে কোনো বাধা নেই, করতে পারবো।
তো আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক ফোন করবে, কথাগুলো বলবেন দর্শকের সাথে। ওকে।
আচ্ছা ঠিক আছে।